এই জাতীয় দশটা সাগি আর একটা পাঠা রাখলে যদি ছয় মাস একটু কষ্ট করতে পারে বংশবিস্তার শুরু হলে দেখবেন যে তার জীবনে আর কিছু করতে হবে না ভাই একটা পরিবার চলে যাবে এই বাচ্চা যখন বড় হবে একটা হান্ড্রেড তো তা পাঠা দিলে ওখান থেকে এক পার্সেন্টও কম হবে না হান্ড্রেড বাচ্চা আসবে এটা হরিয়ানা ভাইয়া হরিয়ানা হরিয়ানা কি এরকম দুধ হয় হরিয়ানারও হয় কিন্তু এটা বিটলের মিষ্ট আছে এই যে আজকের দিনে যারা গরু খামারি মোটা দাজা করুন যারা পঞ্চাশ একশো পিস গরু পালন করছেন আপনারা অন্তর থেকে নিজের প্রশ্ন নিজেকে পড়বেন নিজে উত্তর দিবেন আমাকে বলতে হবে না দশজনকে বলতে হবে না কিনলেন কত খরচ কত লাভ হলো কত ওটা হিসাব করবেন আর এই যে এরকম একটা ছাগল পালন করবেন আসসালামু আলাইকুম কৃষি কৃষিপ্রেমী ভাই বোনেরা শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভাণ্ডার থেকে বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইলো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভালো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি প্রতি মুহূর্তে ব্যস্ততার মধ্যে সময় জি ভাই কিছুক্ষণ আগে আসছে প্রথম আলো প্রথম আলো প্রতি মাশাআল্লাহ এরা সমস্ত কালকে নিউজ হতে পারে জি ক্রসের পর্ব চলছে কোন কোন জাতের ছাগল দেখা সর্ব হাই কোয়ালিটি বিটল হরিয়ানা

ঈদ সামনে রেখে সর্বশেষ ঈদ অফার এটা আজকে এই দফার হিসেবে এটা ফিক্সড চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার ঈদের পরে এগুলো ছাগল চল্লিশের নিচে দিতে পারবো না ক্যারিং খরচ বিকাশ ক্যারিং বিকাশ আমি দেবো ভাই সবগুলো কি দিয়ে দেবেন আজকে ইনশাল্লাহ সব দিয়ে দেবো দর্শক যারা সাধারণ ফিটনেসের তেত্রিশ প্লাস হাইটের এটি বিটল জাতের ছাগল চাচ্ছেন দুধের জাত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ এখানে খেতে পারেন একদম সুপার দুধের ছাগল ভাই বিশ্ববিখ্যাত দুধ এর আড়াই লিটার দুধ হত ভাইয়া এখন লিটারের উপর হয় আগে আড়াই লিটার হতো প্রেগন্যান্ট হয়ে দুধ কমে আসছে ছাগলটা ভাই দেখার মতো যে অনেক সুন্দর ভাই ফিটনেস ভাই বিশাল দেহের অধিকারী জি হারে মোটা ভারী ছাগল তো ইরি বাপ বাপ বিশ্ববিখ্যাত দুধ আড়াই লিটার হতো হ্যাঁ এখন এখনো 1 লিটার 1.5 লিটার লিটারে প্লাস হবে এখন এটা কোন জাতের ভাই এটা হরিয়ানা ভাইয়া হরিয়ানা হরিয়ানা কি এরকম দুধ হয় হরিয়ানার হয় কিন্তু এটা বিটলের মিষ্টি আছে বয়সটা কেমন চলছে ভাই এটা একবার বাচ্চা দিয়ে দিতে আবার বিট হইছে ভাই এটা এক মাস বারো দিন চার দাঁত ছিল ছয় দাঁত নতুন ছাগলটার বাচ্চা দিয়ে তিনটা যত মানে প্রথম বাচ্চা দিছে দুটো দ্বিতীয় দিছে তিনটা এটা তৃতীয় প্রেগনেন্ট আচ্ছা ফিটনেস দেখার মতো বাচ্চা আর সব সাধারণ বাচ্চা জি ভাই কালেকশন গুলো সব দশন্দরি কালেকশন দেখার মতো সব কালেকশন দুধের জাহাজ টি ভাই দাম কেমন আছে

এখন যদি আমি দিতে না চাই সবাই দাবি করে বসে যে ওই যে এরকে বলছেন আপনি দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন দুধের ছাগল একবার বাচ্চা দিচ্ছে দ্বিতীয়বার প্রেগনেন্ট যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না বাংলাদেশের যে কোনো থেকে সুপার ছাগল আপনি অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ এখানে এসে যাবেন এরপর এক যা দেখাচ্ছেন প্রত্যেকটা ছাগলের অসাধারণ ছাগল এটাও দুধ আসত প্রায় ধরেন আড়াই লিটারের মতো দুধ আসত ছাগলটা ভাই একদম জাহাজের মতো বিশাল এটা পঞ্চান্ন কেজি লাইভ এটা হারে মোটা ছাগল হারে মোটা চামড়া ঢিল আর ওষার এই ওপর নিচ পর্যন্ত ওষার দেখে অনেক ওশার এটা বিটল বিটল ফিটনেস অসাধারণ এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় আড়াই মাস হয়েছে বত্রিশ প্লাস হাইট এখান থেকে যে বাচ্চা আসবে মন জুড়ায় যাবে বাচ্চা দেখে দুটো বাচ্চা ছিল সেল করছি জিনিস দেখতে হবে প্রজাতি যেটা দুধ হবে হান্ড্রেড বেশি দুধ হবে যেটা সুন্দর কালার হবে বয়স কম এরম দেখে ছাগল পুষবেন এবং সবচেয়ে প্লাস পয়েন্ট গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া এটা দামটা কেমন আসবে এটা ভাই দাম চালে তো পঁয়তাল্লিশ পঞ্চাশ অবস্থা আছে না এটা মোটামুটি ফিক্স তেত্রিশ হাজার এটা তেত্রিশ হাজার টাকা জি দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটো জাতের দুধের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ মোটা আপনি সংগ্রহ করতে পারেন সেখানে অর্ডার করে নিতে পারেন এখানে পারেন একের পর এক সব দুধের ছাগলই দেখাচ্ছেন জি দুধ দুধের জাতের ছাগল সব এটা বাচ্চা কেমন এটা মাত্র একবার বাচ্চা দিত যে প্রেগনেন্ট হয়েছে এটা দুই দাঁত ছিল চার দাঁত অনেক দুধ হতো ভাইয়া এটা কোন কমে আসছে

আলাদা করতে পারি না একটা নিয়ে আর একটা আমি যদি একটা সেল করি ওটা ওই যে নিবে তার বাসায় চিল্লাবে এই জন্য একসাথে ধরেছি কোন হৃদয়বান ব্যক্তি যদি একটু মহাব্বত করে মায়া করে দুই বোন লেন

ছাগল যাচ্ছে দুটি রানিং ছাগল এটা প্যাগনেন্ট আছে ওটা এখন ফুল হিটে আছে দুটো ছাগল বাংলাদেশের যে কোন প্রান্ত থেকে বিশেষ করে যারা বাণিজ্যিক খামার করতে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি ছাগল আপনি অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ এখানে এসে নিতে জিরাফের মতো বিশাল ছাগল ভাই বিশাল দেহের অধিকারী ভাই মার্শাল এটা কোন জাতের এটা বিটল আর তোতা তোতার সাথে বিটল মিক্স মানে বিটল পার্সেন্ট বেশি এটা কেমন চলছে ভাই এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্যাগনেন্ট হয়েছে চৌত্রিশ প্লাস পঁয়ত্রিশের কাছাকাছি দুধ এখন ভাই হাফ লিটার হয় দুধ আসতো দেড় লিটার পনেরো দুই লিটার

এটা একবার বাচ্চাদের দিতে পারে যে প্রেগনেন্ট হয়েছে আবার 14 ইঞ্চি পেটের এই ব্যাসার দিয়ে আছে জি এটা মাত্র 1.5 মাস হচ্ছে কিন্তু বিট হয়েছে একবার দিয়ে দিতেও দ্বিতীয়বার প্রেগনেন্ট জি এটা বিটল আর হরিয়ানার মিক্স কিন্তু বিটল পাঠা দিছি হাইট কম কিন্তু ওয়েট বেশি ওয়েট বেশি 50 কেজি 50 কেজি প্লাস হবে ওজনের এটা ছোট মোটা একটা দুধের জাহাজ এই জাতীয় 10টা সাগি আর একটা পাঠা রাখলে যদি 6 মাস একটু কষ্ট করতে পারে বংশ বিস্তার শুরু হলে দেখবেন যে তার জীবনে আর কিছু করতে হবে না ভাই একটা পরিবার চলে যাবে কান পাঞ্চ জি ফিটনেস গলা কম্বল ভাই দেখার মতো বিছাও এটা দামটা কেমন আসবে এটা ভাই আসলে দাম চাইলে পঁয়তাল্লিশ পঞ্চাশ চাবো কিন্তু ঈদ অফার হিসেবে মাত্র তিরিশ হাজার ফিক্সড তিরিশ হাজার টাকা এটার যেরকম ফিটনেস বাচ্চা আসবে পাঠা দিছি ছয় ইঞ্চি উচ্চতা পাঠা দিছি ক্যারিং খরচ বিকাশ খরচ ক্যারিং বিকাশ দিয়ে দেবো যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল বাংলাদেশের যে কোনো থেকে সুপার ফিটনেসের অসাধারণ এই দুধের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন এখানে এসেও নিতে পারেন একটা ভাই দেখার মতো ছাগল যে কান পান ফিটনেস ভাই যে গলা কুম্ব কঠিন সুন্দর জিনিস মাশাআল্লাহ এবং কালারটাও এটা মাত্র এক সপ্তাহ হচ্ছে বিট হয়েছে এটা কোন জাতের এটা আপনার বিটল বিটল কস হরিয়ানা হালকা আছে কিন্তু বিটল আছে 80% মাশাআল্লাহ আর এটা দাঁতেই নাই দেখেন বাচ্চা দাঁত কেবল দুধের দাঁত 30 ইঞ্চি হাইট দেখার মতো একটা ছাগল ভাই এটা দাম কেমন আছে এটা ভাই দাম চাইলে তো সাবো 35 আছে না ফিক্সড 22000 টাকা ফিক্সড

দুই মাস রাখতে পারলে বাচ্চা দুটো সেল করতে পারবো আরামে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার দুটো বাচ্চা তো তারপরে আর সাগি হবে আলাদা কিন্তু ওটা না একসাথে সেট যে নেবেন ই দফার হিসেবে মাত্র বাউন্ন হাজার টাকা তিনটা মিলে বাউন্ন হাজার বাউন্ন হাজার জাত এবং অজাত দুটো জিনিস আছে ভাই সেটা অবশ্যই যে ক্যারিং খরচ বিকাশ খরচ দিই ক্যারিং বিকাশ আমি এই বাচ্চা যখন বড় হবে কে 100 তোতা পাঠা দিলে ওখান থেকে 1% কম কমাবে না 100 বাচ্চা আসবে 100 এ আসবে প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চা সেট চাচ্ছেন দুটো বাচ্চাই পাঠির বাচ্চা নমস্কার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করতে পারেন এখানে শুনতে পারেন এই প্রথম এত ভালো লাগছে যে পাহাড় পর্বত ধরে ধরে আছি আমরা সবাই জি এই হঠাৎ করে পাহাড় পর্বত ধরার কারণটা আমি তো খাসি লাইভে দেখাই না জি আমি এ পর্যন্ত প্রায় ধরেন পনেরো ষোলো দিনে ছিয়াশি পিস খাসি সেল করছি বাংলার শিরা খাসি আপনার সমান কিন্তু খাসি জি খাসি সমান কিন্তু খাসি সমান হলে হবে না আর বডি দেখতে হবে বডি কি উপর থেকে নিচ পর্যন্ত ওষার ওষার ওই যে কস বিট সাগি আমি দেখে উপর থেকে নিচ পর্যন্ত ওসার কেন দেখাই জি কোথায় থেকে হয় এটা কিন্তু হরিণার কস হরিণার কস জি এই আসলে পরিচয়টা আমি দিয়ে দিই ভাই আমি খাসি কিন্তু পালন করি না নিজে জি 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 নিজে খাসি পালন করি না কিন্তু আমার এক স্যার সিনিয়র পারসন মোটামুটি ডিফেন্সের আর কি জি ওনার সাথে আমার রিলেশন অনেক পুরাতন আচ্ছা উনি যখন ওসি ছিল তখন তো রিলেশন আচ্ছা উনি এখন ডাইরেক্ট ডিএজি মাশাআল্লাহ কিন্তু ওনার মোটামুটি ছোট ভাইকে দিয়ে ছাগল পালন করায় আচ্ছা যে এরকম হাই ক্যাটাগরি জি কসবিট দশটা ছাগি নিয়েছিল আর একটা পাঠা নিয়েছিল আচ্ছা মানে কারণ হান্ড্রেড দশটা হরিয়ানা ছাগি নিয়েছে কস একটা পাঠা হান্ড্রেড দশটা বিটল কস ছাগি নিছে একটা পাঠা আচ্ছা মোট বিশটা ছাগি দুটা পাঠা দিয়ে শুরু ওনার আচ্ছা এখন ওনার ফার্মে প্রায় একশোর ওপর ছাগল আছে উনি শখ করে কিছু ছাগল খাসি করছিল পাঠাকে আচ্ছা আমি বলছিলাম যে স্যার যে পাঠা বিট করে আমি দিছি এই সাগে মানে আমি প্রেগনেন্ট ছাগে দিছি তো এখান থেকে যে পুরুষ আসবে পাটা হিসেবে দেড় লক্ষ দুই লক্ষ টাকা দাম আসবে যদি দুই আড়াই বছর রাখতে পারেন তে ওনার কথা যে পাঠা কিছু রাখি আর কিছুটা খাসি করি ওনার একটাই হিসাব খাসি বুঝতে পারছেন পরে তো খাসি করছে এই খাসিটা এখন বর্তমানে দেখেন নতুন জুয়ান হচ্ছে মানে ছয় দাঁত পার হয়েছে আর এটা লাইভ ওয়েট আছে আমি মাপছিলাম এর আগে একশো ষোলো কেজি একশো ষোলো কেজি এখন বাড়তেও পারে কিছু কমতেও পারে তবে আপনার সমান দৈহিক গঠন ভাই

তাই দুই বছর বয়স দুটাই ধরেন আড়াই থেকে আপনারা উন্নত ওই একবার এটা তো ওটা আপনার হরিয়ানার আর এটা বিটলের সাথে দুটাই আপনার এই যে এটা মোটামুটি মাস ষোলো দিন হয়ে গেছে আর ওটা মাত্র পঁয়ত্রিশ দিন ওটা দুধের ছাগল ভাই হ্যাঁ দুধের বিখ্যাত কষের মধ্যে উন্নত ওসার এবার দুধের জাত দেখে সাগি নেবেন ওখান থেকে বাচ্চা হান্ড্রেড এর কাছে আসবে যে রকম পর্যাপ্ত দুধ পালে অপুষ্টি হবে না দুধ পর্যাপ্ত পাওয়ার কারণে গ্রোথ বৃদ্ধি হবে এবং দুই আড়াই বছর হলে এক একটা খাসি একশো বিশ একশো তিরিশ কেজি হবে তখন এক একটা খাসির দাম কত আপনারও দর্শক প্রশ্ন কিন্তু যা দেখেন এর দাম কত আসে শান্ত ভাই জি বড়দিনে শান্ত হয় ভাইয়া

এরকম লাইভ ওজন দাম কত আসতে পারে সম্ভব একটা হিসাব করে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন এ দুটো কেয়ারিং খরচ বিকাশ খরচ জি কেয়ারিং বিকাশ আমি দিয়ে দেবো প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার অর্থাৎ পাহাড়ের মতো দুটি একশো দশ কেজি পনেরো কেজি ওয়েটের খাসি খুঁজছেন দুটা খাসি দরদাম আলোচনা থাকলো আলোচনা করে আপনার সংগ্রহ করতে হবে এই দুটো খাসি আর এই দুটো আপনার দাম বলা আছে এই দুটা পাঠিয়ে যে কোনো পাতা থাকে অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন উন্নত একটা পাঠা এক লক্ষ টাকা এক লক্ষ দশ বিশ হাজার টাকা কোনো বিষয়ই না ভাই হয় না তাহলে দশটা সাগি রাখলে প্রতি বছর যদি ওখান থেকে দশটা পনেরোটা পাঠা তৈরি করতে পারেন এই যে আজকের দিনে যারা গরু খামারি মোটা তাজা করুন যারা পঞ্চাশ একশো বিশ গরু পালন করছেন আপনারা অন্তর থেকে নিজের প্রশ্ন নিজেকে পড়বেন নিজে উত্তর দিবেন আমাকে বলতে হবে না দশজনকে বলতে হবে না যে কত টাকা দিয়ে গরুটা কিনছিলেন কত টাকা খরচ করে অনেক কষ্ট করে সারা বছর পালন করছেন এখন বর্তমান ইন্ডিয়া থেকে প্রচুর গরু আমদানি হওয়ার ফলে সেই গরুটার দাম কত আসলো কত কিনলেন কত টাকা খাওয়াইছেন কিনলেন কত খরচ কত হলো কত ওটা হিসাব করবেন আর এই যে এরকম একটা ছাগল পালন করবেন কিন্তু হান্ড্রেড পাঠা দেওয়া থাকতে হবে সবকিছু নিয়ে ইনশাল্লাহ ভালো আছেন আমাদের পক্ষ থেকে আপনার জন্য দোয়া ভালো থাকবেন আসসালাম আসলাম কথা মাঝে ভুল তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আক্রমণ করে আজকের মতো আমাদের খানার ভেট সগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহ